যদি হাটে এসে কিন্তু ঘরে সাজানোর আরও একটা আকর্ষণীয় জিনিস তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি। এই যে এরকম হাতের চুড়ি, এগুলো কিরকম দাম হবে?
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे।
বন্ধুরা, তোমাদেরকে কথা দিয়েছিলাম যে একবার বোলপুর আসবো, বোলপুর এসে সোনাঝুরি হাট কভার করব। তো অবশেষে কিন্তু বন্ধুরা বোলপুর স্টেশন থেকে নেমে আমরা টোটোতে এখন চলে এসেছি সোনাঝুরি হাট। তো দেখতে পাচ্ছ আমার পেছনেই হচ্ছে এই সোনাঝুরি হাট। এবার তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো, খুঁটিনাটি তথ্য দেবো এই হাটের সম্পর্কে। তো এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এইরকম শাড়ি পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু সম্পূর্ণটা আর কি সেই বোলপুর শান্তিনিকেতনের যেসব আর কি ডিজাইনগুলো, সেসব ডিজাইনের দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। এখানে কিন্তু শাড়ির পাশাপাশি ছেলেদেরও জামা কাপড় আছে, পাঞ্জাবি পাওয়া যাবে তোমাদের এখানে। তো এই যে কাজগুলো করা আছে দেখতে পাচ্ছ, এই কাজের যে শাড়িগুলো আছে, যে এখানে একটা খোলা আছে যেমন, এই শাড়িগুলো কিন্তু আড়াইশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ এরকম দামের থেকে তোমরা পেয়ে যাবে। এবার তোমাদেরকে নিয়ে চলে এসেছি, দেখো এখানে বিভিন্ন রকমের ঝুড়ি, তীর ধনুক, তারপরে এরকম একতারা, এরকম বিভিন্ন রকমের কিন্তু এরকম ডিজাইনিং জিনিসপত্র এখানে তোমরা পেয়ে যাবে। এই দেখো এইখানে এরকম মাটির পুতুল পাওয়া যাচ্ছে, এরকম কাঠের চিরুনি, এরকম রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো, এরকম সমস্ত জিনিসগুলো কিন্তু তোমরা এই জায়গায় পেয়ে যাবে। তো এই হচ্ছে কিন্তু সোনাঝুরি হাটের বৈশিষ্ট্য হচ্ছে। এখানে এই যে কুর্তি পাওয়া যাচ্ছে দেখো মেয়েদের, ছেলেদের পাঞ্জাবি আছে। দাদা কিরকম দামের থেকে স্টার্ট হয়ে যায় গো এই পাঞ্জাবিগুলো? আড়াইশো। তো আড়াইশো টাকা দিয়ে কিন্তু স্টার্ট হয়ে যায়। অপূর্ব সুন্দর লাগছে দেখো পাঞ্জাবিগুলোকে দেখতে, বিভিন্ন রকম হাতের কাজ আছে। বন্ধুরা কত সুন্দর হাতের কাজ করা কিন্তু ডায়েরিগুলো এখানে অপূর্ব সুন্দর লাগছে দেখতে। হ্যান্ড ব্যাগ যেগুলো সেগুলো পাওয়া যাচ্ছে কিন্তু এখানে। এগুলো চশমার খাপ। আচ্ছা, এগুলো হচ্ছে চশমার খাপ। জায়গায় দেখো এই জায়গায় কত ছবি, মানে ফটো ফ্রেমে ভর্তি এগুলো। এখানে কিন্তু বিভিন্ন রকমের ফটো ফ্রেম আছে। দাম কেমন থেকে শুরু হয়ে যাচ্ছে গো দিদি?
কোনগুলো একশো? এইগুলো এগুলো একশো আর এগুলো একই? আচ্ছা দেখো একশো টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু ফটো ফ্রেম তোমরা এখানে পেয়ে যাবে। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এদিকে দিদি কিন্তু এরকম কিছু জিনিসপত্রও রেখেছে। বন্ধুরা তোমাদেরকে যদি বলি, এই সোনাঝুরি হাটে কিন্তু তোমরা সমস্ত রকমের আর কি হস্তশিল্পের যেসব জিনিসপত্র সেগুলো কিন্তু সবই পেয়ে যাবে এখানে। তো আমি এখন দেখো চলে এসেছি একটা জায়গায়, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। টেরাকোটার কত সুন্দর জিনিস দেখো, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে এগুলো। এখানে এগুলো কিন্তু ঘরে সাজানো জিনিসপত্র, এগুলো অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এখানে দেখো ধূপ লাগানো স্ট্যান্ড আছে, এখানে গামছা বিক্রি করছে, এখানে দেড়শো টাকা করে কিন্তু এত মোটা মোটা গামছা বন্ধুরা। আর এই দিদি দেখো এখানে ব্যাগ বিক্রি করছে। দিদি ব্যাগ কত টাকা স্টার্টিং হয়ে যাচ্ছে এগুলো নাকি? আচ্ছা পার্সগুলো হচ্ছে একশো কুড়ি টাকা থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে একদম, মানে হাই প্রাইস কত টাকা আছে? আচ্ছা বারোশো পঞ্চাশ অবধি আছে, মানে একশো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে একদম বারোশো পঞ্চাশ টাকা অবধি কিন্তু তোমরা এখানে এরকম ব্যাগ পেয়ে যাবে। সম্পূর্ণটাই কিন্তু দেখো হস্তশিল্পের উপরে আর কি বিভিন্ন রকমের ফিগার ফুটিয়ে তোলা হয়েছে, কোনো জায়গায় কোনো ডিজাইন করা রয়েছে, এইরকম কিন্তু বিভিন্ন রকমের ব্যাগ তোমরা পেয়ে যাবে এখানে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
যে জায়গাটা এসছি এই জায়গাটা কিন্তু তোমরা আর কি কেউই চোখ ফেরাতে পারবে না, বিশেষ করে মেয়েরা। দেখো কত সুন্দর সুন্দর আর কি ঝিনুক পুঁথি এসব দিয়ে কিন্তু তৈরি হয়েছে এই কানের দুলগুলো, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু ইয়াররিংগুলো দেখতে। এখানে দেখো লেখা আছে একটাতে চারুলতা, একটাতে তিলোত্তমা, এরকম একতারা, এরকম কিন্তু বিভিন্ন রকমের কানের দুল তোমরা এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু একশো আশি টাকা থেকে হার শুরু হয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর সুন্দর কিন্তু কাপড় ঝিনুক এসব দিয়ে তৈরি। এইদিকে দেখো এগুলো ঝিনুকের তৈরি, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু হারগুলো দেখতে। এখানে সব রকমের আছে দেখতে পাচ্ছ এখানে। এখানে দেখো চুড়ি পাওয়া যাচ্ছে, হাতের যে চূড় বলে, যে কাকিমা এগুলোকে হাতে চূড় বলে না? তো দেখো এই যে এরকম হাতের চূড়, এগুলো কিরকম দাম হবে?
এক পিসের দাম একশো আশি টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে এক পিসের দাম কিন্তু একশো আশি টাকা করে পড়বে। তো দেখো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, তোমরা একবার শীতকালে এসে কিন্তু এখানে ঘুরে যেতেই পারো এই সোনাঝুরি হাটে। এখানে দই বিক্রি করছে, রাবড়ি বিক্রি করছে। কেমন দাম কাকু?
দই হচ্ছে কুড়ি টাকা, রাবড়ি হচ্ছে চল্লিশ টাকা।
মানে শ? আচ্ছা, একদম বাড়ির তৈরি নাকি?
বাড়ির তৈরি ঘরে বানানো, যখন আসবে তখনই পাবে।
তো কাকু থেকে কিন্তু এসে তোমরা খেতে পারো। এখানে দই রাবড়ি বিক্রি করছে, মানে এইগুলো কিন্তু এখন আর দেখাই যায় না সেরকম ভাবে। আর এখানে দেখো সুতির চাদর বিক্রি দেখি এই জায়গায় দেখো এরকম কানের দুল, হার এসব পাওয়া যাচ্ছে। এই চুড়িগুলো দেখো, এগুলো কিন্তু ঝিনুকের তৈরি, বিভিন্ন রকমের হস্তশিল্পের উপরে রয়েছে। যে দই, এগুলো দই নাকি কাকু?
নিয়ে নি, এটা দই আর এটা রাবড়ি।
আচ্ছা, এটা হচ্ছে রাবড়ি আর ওটা হচ্ছে কিন্তু দই। এই যে কাকু যে জিনিসটা এখন বিক্রি করছে, আগে কিন্তু প্রচুর আসতো আমাদের ওইদিকে বিক্রি করতে, কিন্তু এখন সেসবের একদম পাটি চুকে গেছে, এগুলো এখন আসেই না বললে চলে। তো তোমাদেরকে সোনাঝুরি হাটের কিন্তু অনেক কিছুই দেখালাম। সে শুধু ঘুরবে ভাবো, ঘোরার পাশাপাশি কিন্তু তোমাদের নজর কাটবে এইসব দোকানগুলো। দেখো এখানে কদবেল, আম, আমড়া, তারপরে কামরাঙা, এসব আচার সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে মুখ শুদ্ধি করার জন্য এখানে তোমরা। আর এদিকে দেখো এরকম কিছু দোকান রয়েছে। ঝুড়ি হাটে এসে কিন্তু ঘরে সাজানোর আরও একটা আকর্ষণীয় জিনিস তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি। এগুলো কিন্তু টোটালটাই ফল দিয়ে তৈরি, তো একটা আর কি খোলা গা ফলের, সেই খোলা দিয়ে কিন্তু নৌকোর আকার দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমড়ার দেখো বীজটা, এখানে বিভিন্ন রকম ফল দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই যে জিনিসটা। এই এক পিসের দাম কিন্তু কুড়ি টাকা। টোটালটাই কিন্তু বার্নিশিং করা আছে, মানে আলাদা করে পালিশ করা আছে বানিয়ে, তার জন্যই দেখো এত চকচক ঝকঝক করছে। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। বন্ধুরা এইখানে দেখো এই যে জিনিসটা, এটাও কিন্তু ফলের তৈরি। এটা হচ্ছে একটা এরকম আর কি সজারুর মতো তৈরি করা হয়েছে বা কচ্ছপের আকৃতি দেওয়া হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। এই জিনিসটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। বন্ধুরা এই জায়গায় দেখো, এই জায়গায় বিভিন্ন রকমের বাড়ির নাম খোদাই করা আছে। কাকু এই যে নামগুলো করা আছে প্লেটের ওপরে, এগুলো কি মানে যারা যেরকম নাম বলবে ওরকম করে দেবে?
দরকার হলে এখানে না পেলে ওই যে ওখানে লিখছে,
আচ্ছা, ওখানে লিখছে আর কি। আচ্ছা, তোমরা যদি এখানে নাম না পছন্দ হয়, তোমাদের বাড়ির যে নাম সেই নামেও কিন্তু তোমরা ওখানে বানিয়ে নিতে পারো। কত দাম পড়বে এগুলো তো?
প্লেট অনুযায়ী দাম। একশো টাকা থেকে স্টার্ট আছে, হাজার বারোশো পনেরোশো দু হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, আচ্ছা, মানে বিভিন্ন রকমের আর কি ডিজাইনের ওপরে হবে।
হ্যাঁ, তুমি দুটো নাম লিখলেও হাজার টাকার প্লেট আছে, আর দুটো নাম লিখলেও একশো টাকার প্লেট আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে দেখো, এখানে কিন্তু এরকম ট্রে পাওয়া যাচ্ছে, যেসব ট্রের ওপরে কিন্তু খাবার সার্ভ করা হয়। আর কাকুর পায়ের কাছে দেখো একটা দুর্গা ঠাকুর রাখা আছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে দুর্গা ঠাকুরটা।
সো এখানে দেখো এই দাদা আর কি দুশো কুড়ি টাকা করে টি শার্ট বিক্রি করছে। তো এখানে বিভিন্ন রকমের আর কি লেখা আছে। দাদা বলছে এখানে তোমরা যদি নাও দাদার কাছ থেকে তখন কম হয়ে যাবে, তাই তো দাদা? আচ্ছা, নিলে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। এখানে দেখো এখানে লেখা আছে আমাদের শান্তিনিকেতন। আর এই জায়গায় দেখো, এই জায়গায় কিন্তু মানে জামা কাপড়ের সম্ভার যাকে বলে। তোমরা দেখলে যে এক্ষুনি ওই কাকুর কাছে ছিলাম, ও ওই কাকু যে বললো প্লেটের ওপরে নাম লেখা। তো দেখো এই যে এইখানে কিন্তু এরকম নামগুলো রাখা আছে, আর বিভিন্ন রকমের এরকম স্লাইস রাখা আছে, যে স্লাইসের ওপরে কিন্তু দাদা এই যে নামগুলো এখানে লিখছে। তো এই দেখো এগুলোকে এখন ঘষা চলছে, এখানে ঘষে বার্নিশিং করে তারপরে কিন্তু এই জিনিসটাই আসবে। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটা মনে হয় দাদা তোমাদেরই কন্ট্যাক্ট নাম্বার নাকি? তো এটা দাদাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে দিয়ে দিলাম আমি, তোমরা এলে যোগাযোগ করতে পারো। তোমাদের যদি নেওয়ার থাকে অবশ্যই একবার দেখে নিও দাদাদের কাছ থেকে। বন্ধুরা তোমরা যদি হাজার দু হাজার টাকা নিয়ে এই সোনাঝুরি হাটে আসো, তোমাদের মন পছন্দ কিন্তু ঘর সাজানোর অনেক রকমের জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এবার তোমাদের যেহেতু বলেছিলাম ডান্স দেখাবো, দেখো এই যে ডান্সের কাছে কিন্তু এখন চলে এসেছি। দেখতে পাচ্ছ এই কাকাও কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে বসে আছে এখানে। আর এই যে ডান্স চলছে এখানে, কাকিমারা নাচছে।
কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
প্রথমেই সোনাঝুরি এসছো, এসে খিদে পেয়ে গেছে, কোথায় খাবে? দেখো এখানে কিন্তু আছে শকুন্তলা ভিলেজ অ্যান্ড রেস্টুরেন্ট, এখান থেকেও কিন্তু তোমরা খেয়ে নিতে পারো। অপূর্ব সুন্দর কিন্তু একটা গ্রাম্য প্রকৃতি ওনারা ক্রিয়েট করেছে ওনাদের এই জায়গায়। সেই জায়গা থেকে কিন্তু গিয়ে তোমরা ডিনার, লাঞ্চ বা ব্রেকফাস্ট করতে পারো।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো তোমাদেরকে বলেছিলাম ডান্স দেখাবো, দেখো। তো এই হচ্ছে কিন্তু শান্তিনিকেতনের ট্রেডিশন, অপূর্ব সুন্দর লাগছে দেখো। তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে এখানকার শান্তিনিকেতন সোনাঝুরি হাটের যে ট্রেডিশন ডান্স, সেই ডান্স ফর্ম কিন্তু তোমাদেরকে দেখাবো। দেখো আমার পেছনেই কিন্তু সেই ডান্স হচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
আর ভুবন মোহন গোরা, আর মনি জনার মনোহরা, জয় রাধার প্রেমে মাতোয়ারা থাকবো মগনা না না, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব। আর যাব বোঝের কুলি কুলি, আর মাগবো বোঝের পদ ধুলি, না না ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব। চলে গেলে মনের মানুষ আর তো পাবো না, একবার চলে গেলে ও।
বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই সোনাঝুরি হাট তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি নিরাশ করিনি, ভালোভাবে দেখাতে পেরেছি। তো কিভাবে আসবে তোমাদেরকে সেটাও বলে দিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Utsav.